তো সবাই কেমন আছো? তো আজকে দেখতে পাচ্ছ কেমন রেডি হয়ে যাচ্ছে, চলে এসেছি তোমাদের সামনে একটা কথা শেয়ার করতে। তো তোমরা অনেকেই বলেছো যে ভিডিও দিচ্ছ না, ভিডিও দিচ্ছ না, লাইভে আসছো না। তো সেই জন্য আজকে একটাই কথা বলবো যে গরমের মধ্যে আমার শরীরটা একটু খারাপ হয়ে গেছে, তো সেই জন্য এখন আর লাইভ ভিডিও করতে পারছি না। তো শরীরটা আমার অসুস্থ, তো সেই জন্য সেরকম ভিডিও দিতে পারছি না। তো তাও তোমাদের সঙ্গে একটা ছোট্ট করে একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো তোমরা কেমন আছো? তো আমার মতো জন্য আমার শরীরটা এতটাই খারাপ যে ঠিকভাবে কথা বলতেও পারছি না। তো এই গরমে শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে। তো ডাক্তার দেখিয়েছি, ওষুধ এনেছি, খাচ্ছি। তো কথাটাও সেরকম বলতে পারছি না। তো তোমরা সবাই ভালো থাকো, এই গরমে সুস্থ থাকো, নিজের শরীরে সবাই যত্ন নাও। তো তারপর তোমরা সকলেই জানো যে একটা বেবি আছে, তারপরও সব দিক সামলে তারপর ভিডিও করাটা অনেকটাই কষ্টজনক। তো তাও করছি তোমাদের জন্য, কেননা আমি তোমাদেরকে সত্যি অনেক অনেক বেশি ভালোবাসি, আমার পরিবারের মতো, মানে পরিবারের থেকেও বেশি বেশি, আমার নিজের চাইতেও বেশি তোমাদেরকে অনেক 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 ভালোবাসি আমি। তো তোমরা সকলেই ভালো থাকো, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি, তোমরা সকলেই ভালো থাকো। তো আজকে দেখতেই পাচ্ছ আজকে ভিডিওটা সেরকম কোনো কিছু হচ্ছে না, তো ভিডিও দিতে পারছি না, সেজন্য অনেক কষ্টে ভিডিওটা এনেছি তোমাদের জন্য। তো ডাক্তার দেখিয়েছি, ডাক্তার দেখিয়ে ডাক্তার ওষুধ দিয়েছে, খাচ্ছি, বলেছে কদিন ভালোভাবে থাকতে, তাহলে সুস্থ হয়ে যাব। কিন্তু তাও শরীরটা প্রচণ্ড খারাপ। ডাক্তার একদম মানে রোদে যেতে বারণ করেছে, গরমের মধ্যে বেশি না থাকতে বলেছে, মানে অনেকটাই অসুস্থ হয়ে গেছে আর কি গরমের মধ্যে। তো আজকে ভিডিও জানি তোমাদেরকে অতটা ভালো লাগবে না, তো তাও তোমাদেরকে বলবো। তো ডাক্তার বলেছে বেশি বেশি করে জল খেতে, তো তোমরা সকলেই জল খাও, তাহলে শরীর ভালো থাকবে, না হলে আমার মতো সবাই অসুস্থ হয়ে পড়বে। সবাই বেশি বেশি করে জল খাও। তো শরীরটা প্রচণ্ড খারাপ, তো তাই বেশি কিছু বলতে পারছি না।
তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটুকুই বলবো। আর ভগবানের কাছে প্রার্থনা করবো তোমরা সকলে সুস্থ থাকো। তো আমার জন্য সবাই একটু আশীর্বাদ করে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই আমি। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা বেশি বড় করতে পারছি না, কারণ কথা বলতে পারছি না আমি গরমের মধ্যে। তো মুখে প্রচণ্ড ব্যথা, মুখের মধ্যে ঘা হয়ে গেছে। তো ওকে চলো বাই, সবাই ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওয়ে। Tata, bye.